হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকেকার ভিডিওটি কি হতে না শুরু হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তাহলে আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। আর এখন আজগানা গ্রামে হাই স্কুলের মাঠে এই জায়গায় শুটিং চলতেছে। আর মাঠের সাইডে বসে বসে আমরা সবাই মিলে শুটিং দেখতাছে আর কি। সামনে যে একজন লোক দেখতেছেন হাঁটতে হাঁটতে যাইতেছে, তারে এই জায়গায় শুটিং এ চেয়ারম্যান বানাইছে। চেয়ারম্যানের পিছনে যে মানুষগুলো দেখতেছেন তারা আমাদের গ্রামের লোক শুটিং এ নিছে আর কি। আর এই জায়গায় আমার বন্ধুরা মিলা আমরা সবাই মিলা কয়টা ফটো তুললাম আর একটু Video করে নিলাম। আর বাউন্ডারিতে সবাই মিলে বসে আমরা শুটিং দেখতাছি আর কি। আর এই জায়গায় অনেক লোকজন হয়েছে, মানুষ হয়েছে। যারা আজগানা গ্রামে শুটিং করতে আসে তারা যে শুটিং করতে আজগানা গ্রামে আইবো এটা আমরা আগে জানতাম না। আগে যদি জানতাম বা আমি না বা গ্রামের আরো মানুষজন জানতো তাহলে এই জায়গায় আরো মানুষজন হইতো। এখনো যা মানুষ হইছে তা মোটামুটি ভালোই অনেক মানুষ হইছে। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর পরবর্তী আপনারা কি Video চান আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে রাত সাতটা আটটার দিক দিয়া আমাদের এই জায়গায় আজগানা গ্রামে বৃষ্টি হয়েছে আর কি। আর বৃষ্টি হওয়ার কারণে তাদের শুটিং বন্ধ ছিল। আর বন্ধ ছিল রাত নয়টা দশটার পর দিয়ে তারা আবার শুটিং শুরু করে দিছে। এই জায়গায় লেট জ্বালিয়ে তারা শুটিং শুরু করে দিচ্ছে। তাদেরকে আমি জিগাইলাম, ভাই আপনারা কয়টা পর্যন্ত থাকবেন, রাত কয়টা পর্যন্ত এই জায়গায় শুটিং করবেন? তারা আমাকে বলল, ভাই এখন তো বাজে নয়টা দশটা, এখন থেকে শুরু করে রাত তিনটা চারটার দিক দিয়ে শুটিং শেষ হইব, তারপর আমরা এই জায়গা থেকে আজগানা গ্রাম থেকে চলে যাবো আর কি। আর গাইস, আজকেকার ভিডিওটি এই পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।